আগের দিন তো জানো না উনুনের মধ্যে দিয়ে, এই জন্য বাচ্চাদের নিয়ে ফাটাতে নেই।
Hi guys, welcome back to my YouTube channel work and passion. তো কালী পূজায় যে বাজিগুলো কিনে আনা হয়েছিল সেগুলো আমরা এখন জগদ্ধাত্রী পুজোতে ফাটাচ্ছি। তো ওই যে সন্টা বাবা ওর বাবার কোলে রয়েছে, আর এই যে বাজি ফাটানো হচ্ছে। বেশ কয়েকটা বাজি আমরা কালী পুজোর সময় ফাটিয়ে নিয়েছি, আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলো সময়ের অভাবে ফাটানো হয়নি, তাই জগদ্ধাত্রী পুজোর দিন ফাটিয়ে নিচ্ছি।
ঠাকুমা হুম মাকুম মাকুম।
বাবা কোথায় রে? সেই কোনার মধ্যে যাচ্ছে সন্টা বাবার মতো, সারা খাট সারা খাট দেখতে পায় না।
ধরো এটা ধরো। কি
জল
চলো চলো।
নষ্ট হয়ে গেল।
সেই দিন কেমন দেখো, ধরছে না ধরছে না, যখন ধরবে তখন।
আগের দিন তো জানো না উনুনের মধ্যে দিয়ে, এই জন্য বাচ্চাদের নিয়ে ফাটাতে নেই।
একটা অঘটনের গল্প করতে করতে আর একটা অঘটন ঘটে গেল। ঠিক এইরকমই কালকে একটা রং মশলা ঠাকুমা ধরাচ্ছিল উনুনের মধ্যে দিয়ে, আর হঠাৎ করে ওটা ধরে গিয়ে সবার গায়ে আগুনটা ছিটকে পড়েছিল। ঠিক আজকেও পুতুকে নিয়ে ওর কাকা বাজি ফাটাচ্ছিল, মানে ওই রং মশাল ধরাচ্ছিল, আর হঠাৎ করে রং মশলাটা বাস্ট করে গেছে।
ঈশানি সরে, সাবধান।
সবটা এটা সরো সরো।
দেখ
কি অবস্থা!
ঘোরাও ঘোরাও ঘোরাও, নাহলে ওইদিকে ফাটবে।
এই না, হাত দিতে হবে না, ওরম থাক।
ঘোরাও। সেদিনকেও এরকম হয়েছিল। ওইদিকে দেখো, ওইদিকে দেখো,
হুম
রেখে দাও ওটা, রেখে দিয়ে ওপরে রেখে দিয়ে চলে আসো, ওপরে রেখে দিয়ে চলে আসো।
হুম।
বাজি তো বাজি।
কি রে?
হয়ে গেছে।
বাবা রে, কি রে?
দাঁড়া, অনেকক্ষণ ধরে হবে। বাজির আগুনে ইয়ের থেকে যেন বেশি ধোয়া হচ্ছে।
হুম, এই যে।
ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে,
কি
ওইটা হয়ে গেছে যেটা ধরাচ্ছিলে, ওটা হয়ে গেছে তো।
দেখতে পাচ্ছ না।
ধরিয়েছে। এইটা সেই হয়েছে।
বাজিটা কেন ঘুরে গেল বলো তো?
সবকটা একসাথে হলো।
যাবি না তো লাথি মেরে পাঠাবে। এবার যাচ্ছে, আর নামবে না, আর নামবে না, চলে গেল।
এবারে উঠে যাবে। হাততালি দাও, ঈশান, হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
চা চলে গেল পুতু, চলে গেল পুতু। টাটা করে দাও পুতু, টাটা করে দাও, টাটা করে দাও।
এবার ঘুরে ফিরে আবার ওই ছাদে উঠ না নামিস, চল যা, চলে গেছে।